হুকুম করছেন যে হুজুর আমাদের এখানে ময়মনসিংহে আসতে হবে। এই জন্য অনেক কাঠখড়ি পুরায় আসছি। আজকে আমার টাঙ্গাইলে মাগরিবের পরে, মাগরিব থেকে আসা পর্যন্ত একটা প্রোগ্রাম আগের থেকে ছিল। প্রতি মাসে আমি এক শুক্রবারে টাঙ্গাইলে প্রোগ্রাম করি, সেটা ক্যান্সেল করছে। এরপরে পূর্বাচলে আরেকটা প্রোগ্রাম ছিল এশার নামাজের পরে বয়ান, ওইটাও আমার অনেক মজবুরি ছিল। হযরত মাওলানা কেফায়েতুল্লাহ আজহারি সাহেব সারা বাংলাদেশে পরিচিত মানুষ, ওনার একটা মাদ্রাসা আছে ওখানে। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, হাসান জামিল সাহেব, আমি, আমার ছিল সিরিয়াল আসার পরে আমি ওনাকে মাওলানাকে অনুরোধ কইরা যে এসার পরে এখানে বয়ান কইরা 9:30টায় বেরিলে এখনই আপনারা সালামের জবাব যে আসতে দেন, পরে আইসা কইতেন যে হুজুর আমরা লেফের তুলে গেছি, আপনি বাইর যান গা। আসরের পরে বয়ান কইরা মাগরিব কইরা সঙ্গে সঙ্গে রওনা হয়েছে যে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করব। আপনারা বেজার হইছেন না খুশি হইছেন? খুশি যদি হয়ে থাকেন তাইলে একটা অনুরোধ করব, মজলিসটাকে বরকতময় নুরানি করেন। মাঝে খালি জায়গা থাকলে ওখানে শয়তান বসে, মজলিস নুরানি থাকে না। আসেন, অনুরোধ করি আল্লাহর হস্তে চলে আসেন, কারোর সামনে খালি জায়গা রাখেন না। মাশাআল্লাহ, আমি গুনাহগার মানুষ, আমার কোনো আমল নাই। উলামা একরাম এই যে সোহেল সাহেব এরা সহ ওই বয়স বেশি বুড়া মানুষ, তো এরা ছোট সময় পড়ছে, এই জন্য এরা মহব্বত করে।
হুজুর এসে বড় স্টেজের সামনে সামনে
আমার কোনো আমল নেই।
হুজুরের সামনে একটা
তবে যেহেতু বহু আলেমরা উস্তাদ বলে ডাকে, এই উসিলায় সমস্ত আলেমদের উসিলায় আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যারা কথা শুনে সামনে আসবেন আল্লাহ পাক যাতে তাদেরকে ওলি বানায় দেয়।
আইসা বড় স্টেজের সামনে এসে বড়।
আল্লাহ আসেন, আসেন ভাই, কেউ পিছনে থাকেন না। বাবারা, এই যে যুবক ভাইয়েরা আসো, বাবারা আসো, তোমাদেরকে বহুত মহব্বত করি। তোমরা বুক পাইতা দাঁড়ায় গেলে অস্ত্র ফেল হয়ে যায়, ঠিক কিনা? যুবকরা বুক পাইতা দাঁড়ায় গেলে কি হয়ে যায়? বুলেট ফেল হয়ে যায়। দেখছেন নি অবস্থা? মাশাআল্লাহ। এই যে পিছনে আরো আসেন, একটু সামনে আসেন, একটু পায়ে ধরে বলি, আসেন, মজলিসটা সুন্দর হবে, আপনাদের পায়ে ধরে বলি, চলে আসেন ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আসেন। একদম আরো পিছনে যে সমস্ত আব্বাজানরা বসে আছেন, চলে আসেন ভাই। আমি ওয়াদা করতেছি আপনাদেরকে বিরক্ত করব না, আমি ওয়াদা করতেছি আপনাদেরকে বিরক্ত করব না। আপনারা বিরক্ত হওয়ার আগে ছেড়ে দিন।
আর বিরক্ত কখন হইবেন এটা আমি বলে দিই। আমি যখন দেখি যে একজন দুইজন উঠতে আছেন, তাহলে আমি মনে করবো যে এটা আমার জন্য হলুদ কার্ড। আর যখন দেখি যে তিন চারজন এক সময় নিয়ে উঠে জুতা হাতে নিয়ে ফিরে গেছেন গা, আমারে পিস দিয়া লাইছেন, তখন আমি মনে করবো এটা লাল কার্ড, ছেড়ে দেব। ঠিক আছে বাবারা? আর আমার যে সমস্ত ভাইয়েরা দাঁড়ানো আছেন, আল্লাহর রাস্তায় রহমতের এই মজলিসের ভিতরে চলে আসেন। আপনার উসিলায় যদি আল্লাহর এক বান্দা দেখেন কাছে কাছে মিশামিশা বসলে একজনের রোহের কলবের আলোকে আরেকজনের কলব আলোকিত হয়, এটা নিয়ম। এই জন্য আমরা কি চাই না যে আমাদের কলব আলোকিত হোক, নুরানি হোক, চাই না? তাইলে যদি চাই তাহলে আসেন ভাই, দাঁড়ায় থাকেন না, আল্লাহর রাস্তা একদম রাস্তা পর্যন্ত যাতে খোলা হয়ে যায়। আসেন ভাইয়েরা, যারা দাঁড়ায় রয়েছেন আসেন, আপনাদের জন্য একটা সুসংবাদ আছে। আসেন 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 ভাই, আসেন, চলে আসেন। এই যে দু একজন যেইতেছে খাড়ায় থাকবো নাইলে যাবো না। দেখছেন, আসলে আল্লাহর খলিকাল ইনসান ও আজুলা, মানুষকে আল্লাহ জল পছন্দ, খুব তাড়াতাড়ি চায়, খুব তাড়াতাড়ি চায়। আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো মসজিদটা সুন্দর হয়েছে কিনা। এই যে লাল চাদরওয়ালা ভাই আরেকটু আগে আসেন, আসেন ভাই, আপনারই বলছে, এই তো মাশাআল্লাহ যুবক ভাই, আসো বাবা, এই তো সাব্বাস, মাশাআল্লাহ। দেখছেন, এরকম দেখে দেখে আপনারাও আসেন, সামনে আসেন, আসেন ভাই, আসেন না, অসুবিধা কি? আরে আমরাই তো মুসলমান, মুসলমান ভাই ভাই মহব্বত। এই যে এই খালি জায়গাটা বলেন, এই যে কানটুপিওয়ালা ভাই, আপনার তো কানটুপি আছেই, একটু আগে আসেন, মাশাআল্লাহ, আসেন, পিছন থেকে সামনে আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাই স্কুল 1400 উচ্চ বিদ্যালয়। আমি জিজ্ঞেস করলাম, কি রে, একটা সাইনবোর্ডে 1400 উচ্চ বিদ্যালয় কেন? ওই যে হুজুর, এই এলাকার নাম 1400। এই এলাকার নাম কি? 1400। তো 1400 যেহেতু এলাকার নাম, তো এই এলাকার বিদ্যালয়ের নাম 1400 উচ্চ বিদ্যালয়। তো এখান থেকে যে নাকি মেট্রিক পাশ করছে, সে বড় সাহিত্যিক হয়েছে, পরে লিখছে যে আমি 1400 উচ্চ বিদ্যালয় থেকে অত সালে মেট্রিক পাশ করেছি। পরবর্তীতে যারা বুঝে না এরা বুঝছে, দেখছেন এ হুজুর কত বুজুর্গ ছিল, এক বছরে 1400 বিদ্যালয়ে পড়ছে।
লেখা তো ঠিক আছে, বাক্য তো ঠিক আছে। এক বছরে কয়শো বিদ্যালয়ে পড়ছে? 1400 বিদ্যালয়ে পড়ছে। আব্দুল কাদের জিলানির থেকে এক চামচ আগে। আমাদের দেশে যারা নাকি আহলে হাদিস মার্কা মৌলবি দাবি করে যে আমরা হাদিস বুঝি, এরা এরকম 1400 বুঝে, আর আমার মতো ত্রিশাল বাসস্ট্যান্ড বুঝে। এই জন্য আমাদের লাগে। ওলামা একরাম কি করেন? ওলামা একরাম ভাই খাড়ায় খাড়ায় তো কষ্টই পাইতেছেন, আল্লাহর রাস্তায় এসে বসে যান, আল্লাহর রাস্তায় আসেন, আসেন ভাই আসেন, মুরব্বী আসেন, আইসা বসেন বসেন, আমি 5-7 মিনিটে সামান্য কিছুক্ষণে আমি শেষ করে দিব। ওলামা একরামের কাজ কি? ওলামা একরামের কাজ হলো এই 1400 দিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বুঝাইছেন এটা উম্মতের সামনে তুলে ধরা। ওলামা একরামের কাজ হইল দ্বীনের সঠিক অবয়বকে তুলে ধরা। কিন্তু যারা আলেম নয়, শাস্ত্র জানে না, খালি অনুবাদ জানে, অনেক ইংরেজি জানে। আমার মসজিদের, আমি উত্তরা একটা মসজিদে জুমার নামাজ পড়ে 22 বছর থেকে, তো 22 বছরে পুরান হয়েছি না, অনেক সভাপতি গেছে। এক সভাপতি আছিল, উনি কইছে যে হুজুর বারিন্দার মধ্যে একটা টেলিভিশন লাগাইয়া দিই। আমি বললাম কোন কি এটা? উনি ঢাকা কলেজের এক্স প্রিন্সিপাল, শিক্ষিত মানুষ। কি লাভ? কয় যে এই টেলিভিশনটা দেখতে যুবকরা বইব, ভিড় করবো, আজান হইব তো নামাজটা পড়বো, টেলিভিশন দেখার উসিলা নামাজ পড়া লিব। নিয়ত তো বালা, নিয়ত তো ভালো, টেলিভিশন দেখার উসিলা কি করে লেব? একদিন কা হুজুর বাতকর্মে তো উজু যায় না, আপনারা খামাখা আমাদেরকে বিভ্রান্ত করেন, পেশাব পায়খানা করলে উজু যায়, কিন্তু হাওয়া ছাড়লে তো উজু যায় না। আমি কোন কি কই আছে? তো বুখারী শরীফে আছে। আপনি যদি বলেন চান তাহলে আমি আন্ডারলাইন করে রেখেছি, আপনাকে দেখাবো, আমি পড়ি তো। আমি বলছি যে আন্ডারলাইন করে দেখান লাগবো না, কাফেরদের সঙ্গ দিছে। যাক, অনেক বিপর্যয় হয়েছে, বিপর্যয়ের পরে যুদ্ধে মুসলমানরা জিততে গেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসা যুদ্ধের পোশাক খুলে ফেলাইছে। জিবরাইল আমিন আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুললা ফেলাইছেন, আমরা ফেরেশতারা এখনো খুলি নাই, কাম রইছে আরো।
আমারও রয়েছে কি, বনি কুরাইজা আক্রমণ করতে হবে, বনি কুরাইজায় আক্রমণ করতে হবে। জোহরের নামাজ রসুল পইরা মসজিদে নববীতে সব সাহাবীদের আদেশ করছেন, তাড়াতাড়ি বনি কুরাইজার ইহুদিদেরকে দিয়ে কি করো, ঘেরাও করো। শব্দটা বলছেন, লা তুসাল্লুল আসরা ইল্লা ফি বনি কুরাইজা, তোমরা আসরের নামাজ কিন্তু বনি কুরাইজায় না যাইয়া পড়ো না, আসরের নামাজ কিন্তু বনি কুরাইজায় না পৌঁছা পড়ো না। সাহাবীরা তাড়াতাড়ি করে বাড়িতে গেছেন, একটা যুদ্ধের পোশাক সাজ অস্ত্র শস্ত্র জমা করতে দেরি হয় না। হ্যাঁ, ওই আমার তো বাংলা ঘরের মধ্যে আমার তলোয়ারটা আমার পোলা গেছে গা খেজুর বাগানে পানি দিতে, সাবিল হয়ে গেছে গা, আছে না? এরকম যুদ্ধ রেডি হইতে কিছু দেরি হইছে, সাহাবীরা দৌড়াইছে, আধা পথে গেছে পরে সূর্য লাল হয়ে গেছে। এখন সাহাবীদের মধ্যে মতনৈক্য হইছে, দুই দল হইছে। কয় দল হইছে? এক দলে কয় যে আল্লাহ নবী কইছে বনি কুরাইজায় গিয়েই আসর নামাজ পড়বো, আজকের আসরের নামাজ সূর্য ডুবুক আর থাকুক বনি কুরাইজায় গিয়া পড়বো। নবী কইছেন লা তুসাল্লু, না পড়ো না নামাজ ইল্লা ফি বনি কুরাইজা, বুঝেন তো? আরেক দলে কয় না রে, এটা নবীর কওয়ার উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? যে অন্ধকার হওয়ার আগে যাতে ঘেরাওটা সম্পন্ন হয়ে যায়, তাড়াতাড়ি যাতে যায়, কিন্তু নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়তাম না, এটা নবী কয় নাই। কারণ কোরআন শরীফে আছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজ হইল মুমিনের উপরে সময় মতো ফরজ। তো কোরআনের আয়াতের উপরে আমল করতে হবে, নবীর কথাটাকে বিশ্লেষণ করতে হবে, অগ্রাহ্য করতে হবে না। কি করতে হবে? বিশ্লেষণ করতে হবে। নবী এই কথার উদ্দেশ্য তাড়াতাড়ি যাওয়া, নামাজকে তার সময় থেকে পিছানো নয়। একদল নামাজ পড়া ফেলাইছে, একদল বনি কুরাইজায় গিয়ে একদম লাস্ট ওয়াক্ত পড়ছে। দুই দল আইসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনাটা কইছে যে আমরা এইভাবে করছি, এখন ইয়া রাসূলুল্লাহ সঠিক করলাম কে? রাস্তায় যে নামাজ পড়লাম সে, না আপনার আদেশ মতো বনি কুরাইজায় যে নামাজ পড়লাম সে? রসুল বলছেন যারা রাস্তায় নামাজ পড়ছো তারা সঠিক কাজটা করছো, আর যারা বনি কুরাইজায় গিয়ে নামাজ পড়ছো তাদেরও কোনো গুনাহ হইতো না, যেহেতু আমার আদেশটা এরকম বাহ্যিক শব্দে ছিল, কিন্তু আসল কাজ তারা করছো যারা রাস্তায় নামাজ পড়ছো। কারণ আমার ওই বাক্যের আদেশের উদ্দেশ্য ছিল তাড়াতাড়ি যাওয়া, নামাজকে দেরি করা নয়। এটা যারা বুঝছে এরা মুজতাহিদ। সুবহানাল্লাহ।
এটা যারা বুঝছে এরা কি? মুজতাহিদ।